ইমেজ খারাপ কে করেছে বাঙালি আজকে?
বাঙালিদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষার দৈন্য রয়েছে। সিগারেট মদে নিজেকে ডুবিয়ে পাড়ার থেকে আড্ডা দিয়ে নিজেকে আতেল মনে করে। মৃণাল সেনের ছবি তাদের আদর্শ। এমনই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আর্থিক উপদেষ্টা কাউন্সিলের সদস্য তথা অর্থনীতিবিদ Sanjib Sanyal. তার এই মন্তব্যের প্রেক্ষিতে পাল্টা Dilip Ghosh কি বলেন শোনাবো।
বাঙালির সম্বন্ধে অনেকে অনেক কিছু বলে, আগেও বলেছে। আমার মনে হয় এর জন্য বাঙালিরা আমরাও খানিকটা দায়ী আছি। বাইরের লোক বলে দিলে সেন্টিমেন্টে লাগে, কিন্তু সেন্টিমেন্টের একটা কারণও থাকতে পারে। বাঙালির যে রাজনীতি চলছে, বাঙালির যে দুর্নীতি চলছে, এরপরে কি বাঙালি উচ্চাকাঙ্ক্ষী বা বড় চিন্তাভাবনা কাজ করছে কেউ বলবে? যাই হোক, বিভিন্ন লোক তার মতামত জানাবেন, অবশ্যই জানানো উচিত। এটা ঠিক যে কাউকে ছোট করার দরকার নেই। মদ সিগারেট কে খায় না? নাকি বাঙালিরা খায় না? আজকে যে পশ্চিমবাংলায় কালচার চলছে সবই রাজনীতি থেকে। সন্ধ্যার পরে দেখুন না, যারা এইসব করে বেড়াচ্ছে, কাটমানি, এ পাড়ায় পাড়ায় পার্টি অফিসে মদের ফোয়ারা চলছে। আর বাইরের লোক বলে যে যদি কষ্ট হয় তাহলে বন্ধ করুন। ইমেজ খারাপ কে করেছে বাঙালি আজকে? স্কুলে পড়াশোনা বাদ দিয়ে চাকরিতে পয়সা নেওয়া হচ্ছে, হসপিটালে চিকিৎসা নেই, ওষুধ নেই, ডাক্তার নেই, গরিব মানুষের দিকে কেউ তাকায় না, থানাগুলো তোলাবাজির জায়গা হয়ে গেছে। আর চাকরি পেতে গেলে সেই ডেলি রেট বা কন্ট্রাকচুয়াল থেকে আরম্ভ করে যাই হোক সবাইকে পয়সা দিতে হয়। এগুলো তো সামাজিক ব্যাধি আমাদের। তারপরে কিছু লোক ফুর্তিতে আছে।